এই আওয়ামী লীগের হাতে এত রক্ত, এত অত্যাচার, এত লুট, এত নিপীড়ন, এত নির্যাতন, আমার মনে হয় না যে এই আওয়ামী লীগে এই মুহূর্তে এমন কোনো নেতা আছে যে এই এত এত অত্যাচারের সেই বোঝা কাঁধে নিয়ে আওয়ামী লীগের ইমেজকে ফেরত আনার মতো যোগ্যতা রাখে এই মুহূর্তে। এবং নৈতিকভাবেও যদি আপনি চিন্তা করে দেখেন যে এত লাশের উপরে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দল এবং যারা গত তিনটা বার নির্বাচনকে যেভাবে হত্যা করেছে, নির্বাচনের গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছে, এবং মানে এই হত্যা করার পরে দাঁড়িয়ে কনফিডেন্টলি যারা উদযাপন করেছে যে জিতবে বা নৌকা, জয় বাংলা বলে আগে বাড়ো। এরশাদ সাহেবের পতনের পরও আপনার মিজান চৌধুরী যেভাবে দলকে ধরে দাঁড়িয়েছিল, 1/11-এর সময় জিল্লুর রহমান সাহেব আইভি কংকটে, খন্দকার দেলোয়ার যেভাবে ন্যাম ভবনে ধরেছিল, আজকে আওয়ামী লীগের 2 মাস হয়ে গেল, একটা মুরগির খোপও পেল না আওয়ামী লীগের কোনো নেতা দাঁড়িয়ে বলবে যে আমি আওয়ামী লীগ। কেন আওয়ামী লীগ নির্বাচন দিয়ে বিরোধী দল হয় না? সমাজে না থাকলে তো আর আপনি দল করতে পারবেন না। সামাজিকভাবে এখন আওয়ামী লীগ একটা মীরজাফর লীগভাবে প্রমাণিত হয়ে গিয়েছে। মানে এমন অবস্থা যে আওয়ামী লীগের সাথে কেউ আওয়ামী লীগের মানে অপোজিটে জনগণ চলে গিয়েছে। তো এই জায়গা থেকে বের করে হয়ে আসা এবং আওয়ামী লীগের যে বিচার, আওয়ামী লীগের জন্য কোনো নেতৃত্ব এসে এই লায়াবিলিটি, যারা এই হত্যার সাথে জড়িত, খুনের সাথে জড়িত, লুটের সাথে জড়িত, সেই জিনিসটাকে যদি কন্ডেম করে এবং সেটার দায় দায়িত্ব বাদ দিয়ে এবং দলীয়ভাবে যদি সিদ্ধান্ত নিয়ে আসে, তো এই অ্যাটিটিউড যেইভাবে নির্দ্বিধায় মানুষ হত্যা থেকে আরম্ভ করে যা করছে, আওয়ামী লীগ যদি রাজনীতিতে মানে সত্যি কথা বলতে বিচার ফেস না করে আওয়ামী লীগকে যদি কেউ যদি খুব উদার মনে এসে এই দেশে বা এরা যদি বলে, তাহলে আমরা কিন্তু রাজনীতি করব না। যেই হত্যা হয়েছে, যা করেছে, নাহলে আমাদের নেক্সট প্রজন্ম এই দেশে থাকবে না, এই দেশে রাজনীতি করার চিন্তা করবে না, আমরাই করব না চিন্তা। আমি দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে আসছি, বাট আমি আমার কাজের জন্য, আমার গণতন্ত্র চর্চার জন্য ভবিষ্যতে কেউ এসে ক্ষতি করে দিবে, হাজার শত বছর জেলে দিয়ে দিবে, গুম করে রাখবে, এটা করে রাখবে, এগুলি তো আমরা দেখেছি। ইভেন কি ক্ষমতা থেকে যাওয়ার পর যেই জিনিসগুলি আমরা দেখতে পাচ্ছি এবং যা হচ্ছে, আমার মনে হয় এই বিচারটা মানে সবচেয়ে বেশি just to create an example যে আগামীতে, এবং এই মাইন্ডসেটের মানুষরা যাতে নেতৃত্বে না আসে, এটা করতেই হবে। এখানে পারেন না, এইখানে এই জিনিস বাংলাদেশে করতে হবে, নাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম ভালো মানুষরা রাজনীতি করে নাই ভয়ে যে তাদের গুম হতে হবে, তাদের এই হতে হবে। এখন বাংলাদেশে ভালো ভালো ছেলেরা আমাদের কাছে আসছে রাজনীতি করার জন্য, because ওই ভয়টা অনেকাংশে কেটে গেছে। এমন একটা সময় ছিল মাহবুব ভাই, আমরা ফোন বন্ধ করে সরিয়ে রাখতাম, আমরা কথা মনে মনে হতো যে বন্ধ ফোনেও বুঝায় তারা শুনতে পারে। একটা স্ট্যাটাস দিয়ে আমরা পাঁচবার পরিবর্তন করি, মুক্ত চিন্তা করতে পারবেন না, মুক্ত আলোচনা করতে পারবেন। আপনি যদি আওয়ামী লীগকে এস্টাবলিশ হতে দেন, তাহলে আগামীতে একটা বড় জেনারেশন আর কখনো রাজনীতি করবে না। এবং আপনি যেটা বলছিলেন যে সিস্টেম দরকার, হ্যাঁ সিস্টেম দরকার, কিন্তু একটা করাপ্টেড পারসন তার ইচ্ছা মতো করে কিন্তু সিস্টেমকে করাপ্টেড করবে, ওই সিস্টেমকেই করাপ্টেড করবে। 2008 সালে কিন্তু বাংলাদেশ এত খারাপ ছিল না। আস্তে আস্তে জুডিশিয়ারি থেকে আরম্ভ করে, ব্যুরোক্রেসি থেকে আরম্ভ করে, আর্মি, সব কিছু, পুলিশ থেকে আরম্ভ করে আস্তে আস্তে কিন্তু পুরো সিস্টেমটাকে করাপ্টেড করা হয়েছে, যাতে এক জায়গায় বসেই পুরো দেশটা চালানো যায়। সিস্টেম তো ভালো খারাপ ছিল, কিন্তু ওই সিস্টেমকে করাপ্টেড করেছে। তাই আমি বলছি যে আমি এখনো মনে করি বাংলাদেশকে ভালো করতে হলে ভালো মানুষের রাজনীতিতে আসতেই হবে।